মা বড় না বাপ বড়? এখন মোস্তাকিম আর আমার লড়াই ইনশাল্লাহ। প্রতিদিন আমি জিতে যাই, অবশ্য আজকেও
প্রথম প্রথম না একটু বলুক, বাচ্চা কাচ্চা ছিল, তোমার হারানির লাইন ছিল, এখন ফাঁকা ময়দান আমি কি বলবো?
হ্যাঁ প্রতিদিন তুমি মজা নাও, আজকে হারিয়ে দেখাও।
আজ তোমার মনে ঈদ হচ্ছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ ঈদ না। আর জমিনে বাপকেও দিয়েছেন, মাকেও দিয়েছেন, বলো সেই মা বড় না আব্বা বড়?
একটু ঘুরকে বলো, মা বড়, মায়ের সন্তান বেশি।
হ্যাঁ সারা জীবন আমরা দেখে এসেছি, মানে বাপের থেকে মা তিন আঙুল ছোট হয় তাও হয়।
এই দেখো, আমি যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের অ্যান্সার করো। তোমার প্রশ্নের দৃষ্টান্তে যদি এমন হয় তাহলে আমার বাড়ির একটা পাশে আছে কাকা আছে, কাকা ছোট আর কাকি বড়, ওটা কিভাবে হয়েছে?
ও জোকার জোকার হার্ডওয়ার মেলায় আসে দেখুন, ট্যাবলেট মতন একটু করে।
কি জোগাড়? ও কথা বললে হবে না, আমি যেমন প্রশ্ন করবো তোমার সেমন প্রশ্ন করতে হবে। আর যদি বলো কেমন, সর্বপ্রথম একটা ইঞ্চ দিই বাড়ি বাড়ি বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলো কিন্তু মথুরি বাপ করে না মুরব্বী।
চলো
হেরে গেছ তুমি।
আচ্ছা, এই কনকনে স্মৃতি ভোর পাঁচটায় উঠে টোটো চালাই তোমার নানা, ও তো বাপ চালায় কেন?
ওগুলো বাপ চালায়, কিন্তু মায়ের অনেক কেরামতি আছে।
কেন মার একটু বলো ঠান্ডায় চালাতে।
আচ্ছা তুমি সুরের মাধ্যমে শোনো, শোনো
হ্যাঁ বলো।
শোনো শোনো ও মতিউ, শোনো শোনো ও মতিউ, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। শোনো শোনো ও মতিউ, শোনো শোনো ও মতিউ, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। বলো বলো কিসেরা আম্মু গুলো পিয়ারা। তাহলে কি বড় বড়? হাত দিয়ে রাখো ডিডির উপরে, বারবার বলতে কতবার বলবো ভাই?
আব্বা বড়।
আচ্ছা আব্বা কিভাবে বড় হচ্ছে
আমি বলছি তুমি শোনো, দাও।
আচ্ছা বলো, শুরু বলো।
তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল?
আচ্ছা
তোমার মা তোমার জন্য কি করেছে, তোমার বাপ তোমার জন্য কি করেছে একটু শোনো কান দিয়ে, মন দিয়ে।
আচ্ছা বলো।
তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল, তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল, তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল। বলো বলো ও মোস্তাকিম এইবার তুমি বলো না, বাপ বড় না মা বড়, উত্তর তুমি দাও না। বলো বলো কেসেরা আব্বু হলো পিয়ারা।
তাহলে বাপ কি করেছে?
আব্বার বিরাট দাম।
কি বিরাট দাম? তা বাপ কি করেছে বলো?
বিরাট দাম না? হ্যাঁ, আমি যদি ইনকাম করি আমার বাড়িয়ে গিন্নির কাছে যদি না দেই, আমার গিন্নির মুখটা হাড়ির তলা মতন ঠসকলা মতন এরকম থাকবে।
কি করেছে? আচ্ছা আচ্ছা, এই তাহলে তুমি ইনকাম করে তোমার বাড়ি গিন্নির কাছে তো ভয় করে দিচ্ছ।
হ্যাঁ, তুমি তো দেবে, একটুখানি দেরি করো, না দিলে আবার তো ঝামেলা হবে।
তাহলে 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 কি তাহলে টাকাটা দিচ্ছ গিন্নির হাতে, তাহলে গিন্নি বড় না তুমি বড়?
হ্যাঁ শোনো, বাড়ির হোম মিনিস্টার গিন্নি, তুমি করো নি, করো তো বসবা।
তাহলে তো গিন্নিই বড়, তাহলে তো মাই বড়।
হ্যাঁ, মাথা খারাপ, ওকে বড় বলি মরবো নাকি?
এই দেখো তুমি টাকা দিচ্ছ গিন্নির কাছে, গিন্নি বড়
না না, আব্বা বড়। চলো তুমি সুরের মাধ্যমে বলো।
কি আব্বা বড়? আমি সুরের মাধ্যমে বলে তুমি হেরে যাবে।
আচ্ছা বলো বলো।
সুরে বলি, চলো শোন দাও। মা বড় না বাপ বড়? এই মধু শোনো, মা বড় না বাপ বড়?
আচ্ছা বলো বলো।
ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত?
আচ্ছা, বেড়া চাপায় হোটেল অনেক, পকেট আছে টাকা। কি বলতে যাচ্ছ? বাড়ি খাবো না।
আচ্ছা বেড়া চাপাই খাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে, আচ্ছা ঠিক আছে, তুমি টেস্ট তোমার বার করছি, শোনো, তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তুমি কার হাতে রান্না খেয়েছো?
বেড়া চাপার বিরিয়ানি। আমি মায়ের হাতে খেয়েছি।
কেন তোমার বাবার হাতে রান্না খাও না?
এখন কি মায়ের খাবি নাকি?
আচ্ছা তুমি যে বলছো বেড়া চাপাই হোটেলে খাবে, আচ্ছা হোটেলে কি তোমার উনিশশো কটকটি সালে বলে রেখেছিল যে মথুর আসবে মথুরকে খাওয়া দেবে?
হ্যাঁ, আমার দেখলেই সালাম ডাই সালাম।
তো তোমার তো হোটেলে ফ্রি খাওয়াবে না।
না, টাকা আছে তো।
আর টাকা আছে, টাকাগুলো কোথা থেকে আসছে?
এই গজল বলছি,
এই যে মায়েদের বদনাম করবো, গতকাল ফেসবুকে লাইভে বলবো মথুর বার যেন এক টাকাও দাওয়াত না দেয়, না খেয়ে শুকিয়ে মরে যায়।
দাওয়াত নেওয়া আছে, কম্পাউন্ডার বলছে নোয়া রে।
কি অবস্থা? আচ্ছা তুমি সুরে বলো।
হ্যাঁ শোনো, মা শুধু রান্না করে তাই বড়, বাপের কত কেরামত একটু দেখো।
অবশ্যই।
হ্যাঁ চলো।
আচ্ছা তুমি সুরে বলো।
বাপের কত দাম মুস্তাকিম তুমি একটু শোনো।
আচ্ছা
বাপের কত দাম মুস্তাকিম তুমি একটু শোনো। বাড়িতে গিয়ে তোমার মাকে জিজ্ঞাসা তুমি করো, ও গো জিজ্ঞাসা তুমি করো।
আচ্ছা
বাপ না যদি না থাকি তো কোথার থেকে আসিতে, বাপ না যদি না থাকি তো কোথার থেকে আসিতে। তাই তো তোমায় বলি শোনো, বাড়িতে জিজ্ঞেস করো না। বলো বলো কেসেরা আবু হলো পিয়ারা।
বাপের কতটা দাম তুমি জানো না, যাদের দুনিয়ার জমিনে স্বামী চলে গেছে তাদের কাছে জিজ্ঞাসা করো।
তাহলে বাপ কি করেছে?
বাপের দাম নেই? হ্যাঁ, জায়গা স্বামী নি শুনে দেখ কেঁদে কেঁদে বালি ভিজে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এবু বু তোর ভাই মরে গেছে, আমার মুখে আর রুশ নি।
তুমি যেরকম করে বলতে আমার ভয় লাগবে, মধুর কাছে যদি বাঁশ থাকতো আমার এককে বাঁশে খাই করে দিত।
হ্যাঁ
আচ্ছা কি করেছে বাপ, কি করেছে বলো?
হ্যাঁ, বাপের অনেক দাম, বাপের অনেক দাম না?
কি বাপের অনেক দাম, কি করেছে বলো, কি করেছে বলো?
হ্যাঁ, আচ্ছা এই বাপ যদি তোর মাকে বিয়ে না করতো তোর এই গাদা কোথা থেকে আসতি বল?
আচ্ছা আচ্ছা, এই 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 যে প্রশ্ন করেছো, এই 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 প্রশ্নের উত্তর দিলে তুমি থাকবে তো স্টেজে?
হ্যাঁ হ্যাঁ হেসে থাকবে বলো।
হ্যাঁ। আচ্ছা তার আগে একটা কথা বলি, তুমি যে বলছো কি হয়েছে, কে কান্না করছে আর কে কার বালি ভিজে যাচ্ছে, কে কান্না করছে?
হ্যাঁ জায়গা ভাই নি।
তাই এখন মায়েদের কিরম দান যেন মায়ের রাস্তায় টোটো চালাচ্ছে, ইনকাম করছে, আবার কি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে? হ্যাঁ লক্ষ্মী ভাণ্ডার
লক্ষ্মী ভান্ডার কদিন দেবে?
কি কদিন দেবে?
কত কত দেবে?
আরে যে কদিন দেখ দাম আছে তো এখন
তিন হাজার? না আল্লাহর কি আমি লক্ষ্মী ভান্ডার করিনি, আমি জানি না।
যে। তা তোমার লক্ষ্মী ভাণ্ডার দেবে, তুমি মদ্দার লোক তো তোমার কি করতে দেবে? দিচ্ছে তো মায়েদের।
মানে আমার গিন্নি লক্ষ্মী ভান্ডার নেই।
তা তুমি
এই দেখ বলতে বলতে আমার গিন্নি ফোন করেছে।
তা তুমি বলছো লক্ষ্মী ভাণ্ডার আমার দেয়নি, এইবার তোমার যে লক্ষ্মী ভাণ্ডার দেবে তোমার গিন্নি তো পায়নি।
আমার গিন্নির
যে সমস্ত মায়েদের লক্ষ্মী ভাণ্ডার মানে যে সমস্ত মায়েরা আর কি পায়, যেই দেখে যে মাসের হালাত ভালো, মোটামুটি মাস শেষ হওয়ার মতো হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার চলে এসছে, আবার বাজারে বাজারে যুবক ভাইয়েরা খবর পায়, বাড়ি এসে বলে এই দেখ তোর তো মাল ঢুকে গেছে, শিখ দে।
চল গিয়ে একটু তুলে দে।
পুরি কি ধরনের পাম্প এই যুবক ভাইরা দেয়। তাহলে কি এদিক থেকে বড় হচ্ছে, মায়েদের কাছ থেকে টাকা নিচ্ছে?
হ্যাঁ, ও তিন হাজার টাকা কদিন, একটা মেকআপের দাম কত জানিস তুই? হ্যাঁ, আগে বে কর তোরা বুঝবি।
তবে কি?
হ্যাঁ
আচ্ছা এত শত কথা না, এবার একটা কথা বলি। আচ্ছা আমি সুরের মাধ্যমে বলছি, তুমি সুরের মাধ্যমে ছন্দ।
হ্যাঁ তাই বল বল বল
দয়ার নবী হাদিস পাকে খুব এতক্ষণ ফাটাং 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 করেই যাচ্ছ।
বল বল বল।
এবার দয়ার নবী হাদিস পাকের মধ্যে কি বলছে একটু মনোযোগ আকর্ষণ করে ছন্দ। দয়ার নবী হাদিস পাকে করিলেন ঘোষণা, মায়ের সেবা তিনবার করো, বাপের সেবা একবার।
আচ্ছা
তাহলে কে বড়?
এরম বলিস না, যা ভাত পানি দিয়ে চলার দেবে না।
তাহলে তুমি স্বীকার করো।
না আজকে
কেন স্বীকার করবে না? হাদিস পাকের মধ্যে বলছে মায়ের সেবা তিনবার, আব্বা জানের সেবা একবার, তাহলে কে বড়?
দয়াল নবী সোনার জবানে জানিয়েছেন বাপের সেবা তিনবার, মায়ের সেবা তিনবার, বাপের সেবা একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে মা এখানে এক জায়গায় বড় আর বাপ সারা দুনিয়ায় বড়।
আচ্ছা, কি দুনিয়ায় বড়?
শোনো, আমি যখন বাজারে যাই আমি একটু লেটে বাড়ি আসি, সকাল দশটা না বাজলে ঘুম ভাঙে না, এগারোটায় বাজারে যাই, আমার গিন্নি শুধু ছেলের কাছে ফোন করে, এই দেখ তো সে বাপ বাজারে গেছে ফিরতে না, ফোন কর না, রান্না বাড়া সব তো উপরে উঠে যাবেন কেন, ম্যানেজ করে নানতে পারে না, ফোন করতিস কেন?
আচ্ছা এবার একটা কথা বলি, আর যাদের বাপ নেই?
যাদের বাপ নেই আমি বলতে পারবো না,
হ্যাঁ তাহলে তুমি হেরে গেছো।
যাদের বাপ নেই আর নবীর এতিমখানা মাদ্রাসা খাবে।
ও মানে যাদের বাপ নেই নবীর মাদ্রাসায় ভর্তি হবে, আর মানে নবীর মাদ্রাসাগুলো মতিউর ভাই করে রেখেছে, দে ভাই ঢুককে তোর মধ্যে নাকি
আমার তো খুদ একটা মাদ্রাসা আছে এতিমখানা, একদম সরাসরি ফ্রি, কিচ্ছু লাগে না।
আছে, তাও সব মাদ্রাসায় তো ফিরি না, তাহলে বলো নবীর মাদ্রাসাগুলো কিভাবে দেবে?
তোর বাপ মরে গেলে আমি তো লেবান।
এই আচ্ছা, খুব যে বলেছো, এবার একটা কথা বলি, বেশি প্রশ্ন করবো না, দুটো প্রশ্ন করবো।
বলো বলো।
খুব তো বলেছো বাপ এই করেছে ওই করেছে ওই করেছে, বাপ ঘোড়ার ডিম করেছে, এবার মা কি করেছে শোনো। আচ্ছা তুমি যখন মতিউর ছোটোবেলায় ইঁদুরি বাচ্চা বানা ছিলে, ছোটো বানা,
হ্যাঁ তুমি সমুদ্র দেখতে গেলে বলো।
আচ্ছা নাও, আচ্ছা তুমি কার গর্ভে ছিলে?
আমি মায়ের গর্ভে ছিল,
কেন একটু ঘুরকে বলো
খুলে বলবো?
না, খুলে বলতে হবে না। মানে মতিউর ভাই একটু অন্য ক্যাপাসিটি, আমরা সবাই মায়ের গর্ভে, মতিউর ভাই একটু অন্য ক্যাপাসিটি দিয়ে আছে নাকি?
একই ক্যাপাসিটি দিয়েছি,
মতিউর অনলাইনে আছে।
তখন অনলাইন ছিল না।
তা যাই হোক, তুমি যাই বলো মা বড়।
আচ্ছা আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, এই বড় বড় লেসপতি, বেদানা, ডালিম, আপেল তোমার খালা কিনে দেয় তো, ও তো বাপের টোটো চালানি টাকা,
আচ্ছা ওগুলো বাপ কিনে দিচ্ছে, মায়ের মাকে খাওয়াচ্ছে, বাপ কি সন্তানের গালে তুলে যাচ্ছে গর্ভের ভিতরে?
কত আমি জানি না, ঝুড়ি ঝুড়ি আঙেল আপুর শেষ করতে খেয়ে খোঁজ নিয়ে দেখো।
আচ্ছা এত শত কথা বলো, তুমি ঝামেলা মিটমাট করো, আর না তো বলো কমিটি বলবো দুটো বাঁশ আনতে ভাই এক।
হ্যাঁ আচ্ছা তুমি বলছো মা বড়, তুমি বলো দুনিয়ার জমিনে যত আল্লাহর ওলি রসুল এসেছিল তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল?
আচ্ছা কেন বেটা ছেলে ছিল?
কেন মেয়ে ছেলে ছিল না কেন?
তা সমস্ত জিনিসের একটা সিস্টেম আছে।
যে বেটা ছেলে ছিল তার নাম কি?
আদম আল্লাহ সাল্লাম,
আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি?
মা হাওয়া,
মা হাওয়া। এইবার তুমি কিছু খাওয়া, মা হাওয়ার জান্নাত কোথায়?
আদম আল্লাহ সাল্লামের পায়ের তলায়।
তাহলে মা কি করে বড় হলো?
আচ্ছা তুমি মতি, তোমার জান্নাত কোথায়?
আমার জান্নাত কালকে বলবেন। আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায়।
তাহলে কে কে জিতে গেছে?
তোমার মায়ের জান্নাত কোথায়?
আমার আব্বাজানের পায়ের তলায়।
তাহলে শুধু বলতে কেন?
তাহলে সমান সমান, আর ঝামেলা টামেলা কোনো ভাই, অনেক রিকোয়েস্ট করলাম ভাই, আর এইবার শেষ করো ভাই।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম আদম নবীকে দিয়েছিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল, আর আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করিল। ওগো হাওয়াকে সৃজন করিল। ও মুস্তাকিম তুমি শোনো একটু বেরেন খুলে, হাওয়া মায়ের জান্নাত ওগো আদমের পায়ের তলে। বলো বলো কেসেরা আব্বু আম্মা পিয়ারা, বলো না বলো বলো কেসেরা
আব্বু আম্মা পিয়ারা।
এই গজলটা আমরা এজন্য করেছি, দয়াল নবী সোনার জবানে জানিয়েছেন, বাপ হলো তোমার জিন্দা কাবা আর মা হলো তোমার জান্নাত। একটু জোরে বলো সুবহানাল্লাহ। দয়াল নবী বললেন, এই যুবক শোনো, বাপ হলো তোমার জিন্দা কাবা, মা হলো তোমার জান্নাত। মায়েদের রিকোয়েস্ট কালাম, তাই তো নাকি? তোমার রিকোয়েস্ট করেছো বলে গজলটি আমি ছোট্ট করে পরিবেশন করেছি, মন দিয়ে শুনতে হবে। দয়াল নবী আরো জানিয়েছেন, যে সমস্ত যুবক মা বাপের চোখের পানি ঝরাবে, আমি নবী বললাম কাল কিয়ামতের ময়দানে মহাশরে ওই সমস্ত যুবক আমি নবী আমার সুপারিশ ওদের নসিবে জুটবে না।